কি ঈমান গ্রহণ করেছে? ওরা মুখে কলেমা পড়েছে, এক হিন্দু আমারে কইছে, হুজুর মুসলমানের কলমার দাম আছে। আমি বললাম তুমি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমন বুঝলে? বলে এই কলমা মুখে জারি রাখার কারণে আর্মির গুলি থেকে বাঁচা গেছি। আমি বললাম ভাইজান, শুধু কলমা মুখে জারি রাখার কারণে আর্মির গুলি থেকে তুমি বাইচা গেছো, ওই কলমা যদি কলিজার মধ্যে গ্রহণ করতা তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তোমারে বাঁচায় দিত। এই জন্য ঈমান গ্রহণ করতে গেলে আমাদেরকে তিনটা জিনিস খেয়াল করা লাগবে। আপনাকে বিরক্ত হচ্ছেন? তাহলে ফাঁকা জায়গাটা আপনারা বন্ধ করলেন না কি জন্য? এই আপনারা মনে করতেছেন যে কাজ কামের দিন আমি সারা রাত ওয়াজ করবো, একটা সময় হঠাৎ শেষ করে দেবো, আপনারা আফসোস করবেন যে এত তাড়াতাড়ি শেষ হলো কেন? ভাইজান এই জায়গাগুলো ফাঁকা করে পুরো করে আসেন। করোনার সময় আমরা বলছি ফাঁক ফাঁক হয়ে বসেন, এখন আর করোনা আছে নাকি? আপনারা বলেন তো করোনার সময় মুখে মাস্ক না দিয়ে কেউ বার হয়েছে? কেন হয়নি? আইন কে করছে, আল্লাহ না সরকার? এ জোরে কোন, আল্লাহ না সরকার? আল্লাহ করছে। সরকারের পুলিশ, সরকারের আইন বাহিনী মুখে যদি মাস্ক না দেখতো তার দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা জরিমানা করতো। তাহলে ইচ্ছা করলে সরকার পারে, জরিমানা পারে কি পারে না? যেই সরকার করোনার সময় মুখে মাস্ক পরাবার পারে, সেই সরকার ইচ্ছা করলে বাংলার মুসলমানকে নামাজও ধরাবার পারে। জোরে কোন কথা ঠিক কিনা? যে উপজেলার চেয়ারম্যান বলল সরকার সব পারে না, ইচ্ছা করলেই পারে, কিন্তু সরকার করবে কেন? সরকারের মধ্যেই তো নামাজ পড়ে না। জোরে কোন কথা কন না কেন? আজকে মদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে যে যুবকেরা মদ পান করতেছে, অনেক নেতারা পর্যন্ত মদ পান করে। জোরে কোন কথা ঠিক কিনা? যে দেশের নেতারা মদ পান করে সেই দেশের যুবকদেরকে মদের বিরুদ্ধে কেন বলবো? মদের বিরুদ্ধে আইন আছে না নাই? কোরআনে আইন আছে না নাই? জোরে কোন। ওমর ফারুকের ছেলে মদ পান করছিল, পাঁচ হাত বাড়ি দিয়ে কি করছে? নাই? কোরআনে আল্লাহর আইন আছে না নাই? আমাদের যুবকের নামাজ না পড়লেও আইন আছে, এই টিজিং করলে তারও আইন আছে, সব কিছু আইন আল্লাহর কোরআনের মধ্যে আছে। এই জন্যই তো আল্লাহ বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যার বাংলা স্লোগান হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান আল কোরআনের আলো ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো
ঘরে সংসদেও না, অ্যাঙ্গেলে মার যাবে। অ্যাঙ্গেলে মার হলো সব জায়গায় জাল। আপনারা বলেন সব জায়গা যদি আপনি বলেন তার মধ্যে সংসদ আছে না নাই? এখন যদি আপনারা বলেন সংসদে জাল, তখন ওরা বলবে হুজুর ওই দলের লোক। আমরা কোরআনের মাহফিলে এসে এক দল করবো না, সব মুসলমান এক দলের মধ্যে চলে আসবো। দলের কথা ঠিক কিনা? আপনারা বলেন তো মসজিদের মধ্যে ঢুকি আমরা কয় দল? কয় দল? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সবাই মিলে দেখবেন কাতার সোজা করতেছে। আওয়ামী লীগ সরকারি দল ক্ষমতা আছে, ওই কাতার থেকে চার আঙুল সামনে গেছে। কয় আঙ্গুল? তখন জামাত ইসলাম হাত করে টান দিছে, লাইন হয়েছে না। এই যে কাতারের দাগ তো চোখে পড়ে না, আওয়ামী লীগ বলতেছেন খেয়াল করিনি ভাই, আর কে হাত ধরে টান দিছে ওর দিকে আর খেয়াল নাই, আর খেয়াল হলো কাতারের দিকে। তার মানে বোঝা গেল মসজিদের মধ্যে যখন ঢোকে তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ঢোকে না, সবাই এক কাতার হয়। আল্লাহর কোরআনের মাহফিলে যখন আমরা বসে যাব তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি থাকবে না, আমরা সবাই আল্লাহর দল হয়ে যাব। ঠিক আছে? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, সকালবেলা চিন্তা করে চাবুক, বিকালবেলা চিন্তা করে চাবুক, আমার এমন কোন জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন আপনি ঘোষণা করে দিলেন, মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর আইনে চলবে, আর আল্লাহর আইনে যখন কোন রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রের মধ্যে জেলখানার কোনো দরকার হবে? আপনারা বলেন তো আল্লাহর আইন এটা কি? আল্লাহর আইন কি দেরি করে না ডাইরেক্ট? যেরকম দেরি করে না ডাইরেক্ট? Direct action. আপনি যখন রোম পারস্য দখল করলেন, আমি রোমের একটা জেলখানার মধ্যে বন্দী ছিলাম, আপনি জেলখানার দরজা উন্মুক্ত করে দিলেন, আমি জেলখানার দরজা খোলা পাইয়া, কারণ আমার দাদা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান, আমার চোদ্দ গোষ্ঠী খ্রিস্টান, আমি এখন কি করব? এই দুই পাহাড়ের মাঝখানে ছয় দিন হয়ে ঘুরতেছি, আপনার যদি দেখা যায় আপনার কাছে দুঃখী মেয়েটা একটু আশ্রয় চায়। ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, কারণ ইসলাম কোনোদিন কাউকে আশ্রয় দেয় না, বরং ইসলাম মানুষকে অধিকার দিয়ে দেয়।
আপনারা বলেন তো, ইসলামের নারীদের অধিকার আছে না নাই? আজকে অনেক মেয়েরা বলে ইসলামে আমাদের কোনো অধিকার নেই। এই যে একজন তাসলিমা নাসরিন একটা বই লিখছে নির্বাচিত কলম, ওই নির্বাচিত কলমের মধ্যে লিখছে আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, যে পুরুষরা নারীদের উপরে থাকে। এ আয়াতটার ব্যাখ্যা করে তাসলিমা নাসরিন নাস্তিক বলেছে এইখানে আল্লাহ তাআলা পুরুষের চাইতে নারীদের দাম কমায় দিচ্ছে, কারণ পুরুষরা থাকবে উপরে, নারীরা থাকবে নিচে। আপনারা বলেন তো এই আয়াতটা আল্লাহ কোন ব্যাখ্যা করে নাযিল করছেন? নারী যদি মা হয় তাহলে নারীর দাম বাবার চাইতে অনেক বেশি। জোরে কোন কথা ঠিক কিনা? নারী যদি মেয়ে হয় তাহলে ছেলের চাইতে মেয়ের দাম কম না বেশি? কিন্তু নারী যদি বউ হয়, ওই জায়গাতে একটু আল্লাহ বলছে স্বামী একটু উপরে থাকবে, বউ একটু নিচে থাকবে। আপনারা কি বউয়ের উপরে থাকেন না নিচে যান? পদ্মার চরে যারা যারা একটা অস্থায়ী ঘর বানাচ্ছে, টাকার ঘর, যা যা মাছ ধরবে ইলিশ মাছ। হঠাৎ একদিন উঠছে ঘরে, এত জোর ঘর উঠছে বুঝলেন, তাহলে ধুলাবাড়ি দিয়ে এক এক ঘন্টা হয় ঘর থামে না। স্বামী জ্বালা বলতেছে, বউ আমার তো পেশাব লাগছে, আমি কি করি? বউ বলতেছে দরজা খোলা যাবে না, কারণ বাইরে বাইরে এসে ঘর ফাটে যাবে। স্বামী বলতেছে তাহলে ঘরের মধ্যে পেশাব করি। বউকে এত বড় মানুষ ঘরে পেশাব করে দুর্গন্ধ হবে। স্বামী বলে তাহলে করি কি? বউ বলতেছে একটা কাম করেন, আপনি আমার কান্দত চলে কান্দত চলে উপরে তালা একটা শুটুন করেন, আপনার যন্ত্র মোতাবেক শুটুন করে ওই শুটুন দিয়ে যন্ত্র দান করে পেশাব করেন। স্বামী পেশাব করার এক ঘন্টা পর আর ঘর থামে না। বউ বলে আমার তো পেশাব লাগছে। স্বামী বলতে শুটুন তো করা আছে, তুমি আমার কান্দে চলো, শুটুন দিয়ে পেশাব করো। এবার বউ স্বামীর কান্দে চলে পেশাব করে, পেশাব শুটুন দিয়ে বাইরে না যায়, স্বামীর উপর ঘুরে যায়। স্বামী চিল্লায় বলে, বউ পেশাব করিস কোন জায়গা, তারপরে কোন জায়গায়? বউ চিল্লায় বলে, মরার স্বামী জানো না, সব জায়গায় সমান অধিকার চলে না। আপনারা বলেন তো মেয়েদের অধিকার ইসলামে আছে না নাই? আছে না নাই? ওমর ফারুক বললেন, মা এখন তোমার বয়স কত? মেয়েটা বলতেছে ছয় বছর বয়স ঈমান গ্রহণ করেছি, আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি, এই মুহূর্তে আমার বয়স হলো আঠারো বছর। ওমর ফারুক বললেন, মা আঠারো বছরের একজন মেয়ের জন্য ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সাথে বিয়া বসা। কি ছেলে? আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন না? কি ছেলে? ভালো ছেলে বিয়াতে ডিমান্ড নেয়, মহারণা নগদ, জোরে কর। বিয়াতে ডিমান্ড নেয় না, মহারণা নগদ দেয়, এরাই হলো ভালো ছেলে। আপনাদের ধামুরহাটের খবর কি?
যে ব্যক্তি ডিমান্ড নিয়ে বিয়ে করে ওই যতইবার কবুল করুক আর বিয়ে হয় না। এই ডিমান্ড নিয়ে বিয়ে করার পরে স্বামী স্ত্রী মিলন হওয়ার পরে যে মালগুলা বাড়ায়, ওই মালগুলা কোরআনের মাহফিলে বসে। আপনারা আজকে সর্বাত্মক স্বীকার করবেন, ডিমান্ড নেওয়া জায়েজ না হারাম? মহারণা দেওয়া ফরজ না সুন্নত? মহারণা দেওয়া ফরজ, সেই মহারণা দেয় না। আর যে ডিমান্ড নেওয়া হারাম সেই ডিমান্ড নেয়। এরা কোনোদিন ভালো ছেলে হতে পারে না। ওমর ফারুক বললেন, মা তুমি একটা ভালো ছেলের খবর কোথায় পাইবা? কারণ তোমার তো কোনো অভিভাবক নাই। আমি একটা ভালো ছেলের খবর দিচ্ছি, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় না। মেয়েটা বলতেছে, আমিরাল মুমিনিন, তাহলে আপনি ভালো ছেলের খবর দেন। ওমর ফারুক বললেন, ছেলেটার যোগ্যতা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, বয়স হলো বাইশ বছর, গায়ের রং ফর্সা, চাঁদের মতন চেহারা। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, আর বাবার নাম হলো হযরত ওমর। মারে ও মা, আমি তোমাকে আমার বৌমা বানায়া, বেটার বউ বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। আপনারা বলেন তো মেয়ে মানুষের অধিকার আছে না নাই? আমি তোমাকে কি মা, জোরে কোন কি মা? অনেক মুরব্বী চিন্তা করতেছে, হুজুর বেটার বউ বৌমা হয়, এটা আপনার ওয়াজ আমরা শুনি, কিন্তু বাড়ির তো দেখতে পাই না। এখন অনেক বেটার বউ বৌমা না হয়ে বউ দজ্জাল হচ্ছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনারা তো বেটা করে বিয়ার করেছেন, এবারে বেটার বউগুলো কেমন?